এই প্রেমশ্রুটা বড় দামি জানো মা? কেন দামি? এই ছোট ছোট গোল গোল মাল ভিজিয়ে খায়, সবজিতে দিয়ে খায়, ভোনা করে খায়, ছোলা চিনি বাবা? বা সবাই চিনি। আচ্ছা, মুদিখানার দোকানে যদি বছরের পর বছর তাকে ধুলা পড়া হয়ে যায়, কৃমি কিটে খায়, বস্তার নিচেই পড়ে যায়, ওতে কি সাদা শিকড় দেখা যাবে? যাবে না। আচ্ছা, দু টাকার কিনে এনে যদি জলে দুই দিন ভিজিয়ে রাখে বাড়িতে, তারপর সাদা শিকড় দেখা যাবে? আচ্ছা, বছরের পর বছর থাকলো, সাদা শিকড় বের হয়নি কেন? অভাব ছিল কিসের? জলের। যেদিন হানিতাই কৃষ্ণ বলে দুফোঁটা চোখের জল প্রেমশ্রু ফেলতে পারবে, সেদিন বুঝবে তোমার কৃষ্ণ প্রেম উদয় হয়েছে। বলো বলো। কিন্তু বিষয় কি জানো? স্ত্রী কষ্ট দিলে, বৌমা কষ্ট দিলে, স্বামী সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কষ্ট দিলে হাউমাউ করে কাঁদতে পারবেন, কিন্তু হানিতাই কৃষ্ণ বলে কাঁদা হলো কঠিন। যেদিন কৃষ্ণ বলে কাঁদতে পারবেন, যেদিন জপমালাটা নিতে না নিতে চোখের জলে ভেসে যাবে, যেদিন হানিতাই গৌর বলে কাঁদতে পারবেন, সেদিন বুঝবেন আপনার জীবনে হয়ে গেছে, সেদিন আপনার দেরি নেই। তা মহাপ্রভু কৃষ্ণ নাম করতে করতে যখন চলেছেন, মহাপ্রভুর বুকের পরে ওই অশ্রু গড়িয়ে পড়ছে। চল্লিশ বছরের ডাকাত নারজি ও মনে করেছে এর চেয়ে বড় মণিমুক্তা আর কোনোদিন দেখিনি, ঝলমল করছে মহাপ্রভুর চোখের অশ্রুগুলো। ওটা যে স্পর্শ করেছে সেই ওই দস্যুটা ভক্ত হয়ে গেছে। মহাপ্রভু তার কৃপা করে পরিত্রাণ করে নগরে প্রবেশ করেছে। নগরে প্রবেশ করে দেখছে একটা ধোপা কাপড় কাচ্ছে। এই ধোপা, তুমি রৌদ্রের মধ্যে এত কষ্ট করে কাপড় কাচ্ছ, তুমি একটু বদনে কৃষ্ণ নাম বলতে পারো না? সাধু, তুমি কোথা থেকে এসেছো? এই কৃষ্ণ নাম বলতে গেলে আমার কাপড় কেচে দেবে কে? এমন দয়াল আর কে আছে? মহাপ্রভু বলছে, দাও দাও কাপড়খানা আমার কাছে দাও। সেদিন চৈতন্য মহাপ্রভু নিজে কাপড়টা নিয়ে কাঁদছে আর বলছে, ধোপা, এবার একটু বদনে কৃষ্ণ নাম বলো। ধোপা কৃষ্ণ নাম করতে শুরু করেছে। একবার বলেছে, দুইবার বলেছে, তিনবার বলেছে, চারবার বলেছে, এবার নিত্য আনন্দে কৃষ্ণ নাম করতেই আছে। ধোপানি ধোপানি স্ত্রী এসে বলছে, সাধু রাতে কাপড় দিয়ে কাপড় কাচ্ছ, কৃষ্ণ নাম করছো, কি হলো তোমার? আচ্ছা বাবা, কার যদি বিদ্যুতে ধরে তাকে ডাকলে কি শুনতে পায়?
কিন্তু তাকে যদি কেউ স্পর্শ করে কি হয়? তারও বিদ্যুৎ ধরে, আর্থিং হয়ে যায়। এবার কৃষ্ণ প্রেম বিদ্যুতে ধরেছে, স্ত্রী ডাকতে শুনছে না। এবার স্ত্রী যেই স্পর্শ করেছে তখন তার ভিতরেও প্রেম স্পর্শিত হয়ে গেছে। এবার স্বামী স্ত্রী কৃষ্ণ নামে নাচছে। এবার স্বামী স্ত্রী যখন নাচছে, গ্রামের যে যখন যাচ্ছে বলছে স্বামী স্ত্রী নাচে কেন, এই ধোপা ধোপানি কি হলো, কোনো কথার উত্তর নেই। এবার যে যখন এসে স্পর্শ করেছে সে তখন নড়ে গিয়েছে। এবার সবাই যখন কৃষ্ণ নামে নাচছে তখন মহাপ্রভু কাপড় কাচছে আর বলছে, ধোপারে তোর কাপড়ের ময়লা শুধু গেল না, এই দামোদর স্কুলে বসে যত ভক্ত এসেছিল সমস্ত ভক্তের ময়লা চলে গেল। মহাপ্রভু কৃষ্ণ প্রেম দিয়ে সকলকে ভাসিয়ে দিয়ে এবার আবার চলেছেন কৃষ্ণ নাম নিয়ে নগরে।